চার যুগেও স্বীকৃতি মেলেনি সিরাজগঞ্জের কাঠখোদাই শিল্পী নরেশ কুমারের। সিরাজগঞ্জ শহরের কালীবাড়ি এলাকার এক প্রতিভাবান শিল্পী নরেশ কুমার সূত্রধর। ছোটবেলা থেকেই কাঠ ও কাঠের যন্ত্রপাতির সঙ্গে পরিচিত তিনি। পারিবারিক পেশার কারণে অল্প বয়স থেকেই কাঠ খোদাইয়ের কাজ শিখতে শুরু করেন তিনি। সময়ের সঙ্গে সঙ্গে তার হাতে নিপুণভাবে ফুটে উঠতে থাকে মুক্তিযুদ্ধ, কবি, সাহিত্যিক ও গ্রাম বাংলার জীবনচিত্র। নরেশ কুমারের পুরো বাড়ি জুড়ে রয়েছে তার কাঠ খোদাই করা অসংখ্য চিত্রকর্ম। প্রতিদিনই তার শিল্প দেখতে ভিড় করেন অনেক মানুষ। তিনি জানান, শখের বশেই শুরু করেছিলেন এই কাজ, কিন্তু ধীরে ধীরে তার নেশায় পরিণত হয়।
আমার জন্মটা সূত্রধর পরিবারে। আমি শৈশব থেকে বাবাকে নৌকা বানাইতে দেখছি, মাকে আলপন কাটতে দেখছি উঠানে, পৌষ পার্বণ এবং লক্ষ্মী পূজায় আলপন দিত। তো সেই দেখেই আমার এই শিল্প অনুভূতি ভিতরে আসে শৈশব থেকেই। তারপরে আমি স্কুল জীবন থেকে এই পড়ার খাতার উপরে আঁকিবুকি করতে করতে একদিন আসলো যে এই শিল্পকে আমি কাঠে কিভাবে রূপদান করব। তারপরে বেশ কাঠ কেনা হলো, আর শিক্ষা প্রতিষ্ঠানে এগাইতে পারলাম না। এটা ধারাবাহিকভাবে এই শিল্প কাজ করতে করতে আমার এটা একটা প্রফেশনাল দিকে এসে গেল। এখন এটা আমার জীবিকার পথ আসলো।
তবে 4 দশক পার হলেও কাঠ খোদাই শিল্পী হিসাবে রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি পাননি তিনি। তার স্ত্রী কল্পনা রানী সূত্রধর বলেন, শুরুতে মনে হতো এটি শুধু সময়ের অপচয়, কিন্তু এখন আমি গর্বিত যে তিনি একজন প্রকৃত শিল্পী।
আমার বিয়ে হয়েছে 30 বছর হলে। আমি দেখছি বাড়িতে সে আমার স্বামী শিল্প বিভিন্ন রকমের ছবি আঁকায়, কাঠের উপরে কাঠ খোদাই কাজ করে, সিমেন্টের উপরে কাজ করে এবং গ্রাম বাংলার বিভিন্ন রকমের ছবি আঁকায়। এরকম আমার কাছে খুব ভালো লাগে এবং তাকে আমি উদ্বুদ্ধ করি যে তুমি করো, ভালো লাগবে তোমার, আমাদেরও ভালো লাগবে। আমাদের সংসার ওরকম চলে না, খুব একটা ভালো যে চলা তা চলে না, ছেলে মেয়ে সন্তানগুলো মানুষ করবো সেরকম ওরকম রোজগার সেরকমও নাই। হ্যাঁ, এবং দেশবাসীর কাছে জেনলে আমরা যে কোনো যেই পাওয়া অনুদান পাওয়া এগুলো কোনো রকম কোনো কিছু পাই না, তবু তার মধ্যে থেকে ছেলে মেয়ে সন্তানগুলা কোনো রকম করে ডাল ভাত খেয়ে মানুষ করছি। হ্যাঁ, তো এখন ওরা বের হয়েছে, ওরা এখন কোনো কিছু ভালো কিছু এখনও করে না। হ্যাঁ, কোনো রকম করে একটা টুকটাক করে চলতেছে এইটুকু আর কি। হ্যাঁ, তবে আমি আমার এই শিল্পকর্মগুলা যে পৃথিবীতে যে ইতিহাসগুলা এগুলা আসলে আছে, যে মনীষী অনেক বিভিন্ন রকমের মানুষ এই শিল্প যে গ্রহাচারী সব কিছু করে, অনেক অজানা জানা সেই জিনিসগুলা যুব সমাজ জানুক, এটা আমি সমাজের কাছে এবং দেশবাসীর কাছে এবং সিরাজগঞ্জ জেলার কাছে আমি আশা করি যে আমার এই শিল্পী পাশে সবাই যেন আসে এবং সবাই এই জন্য আমি আশা করি যে সবাই এই শিল্পী যেন একটা স্বীকৃতি পায়।
২০০৯ সালে ৭৫০টি শিল্পকর্ম নিয়ে একটি প্রদর্শনী গ্যালারিতে আয়োজন করেছিলেন নরেশ কুমার। তবে আশানুরূপ কোনো সাড়া না পেয়ে পরবর্তীতে আর প্রদর্শনী নিয়ে ভাবেননি তিনি। এলাকাবাসী চান সরকার ও বিত্তশালীরা এগিয়ে এসে নরেশ কুমারের এই শিল্পকে পৃষ্ঠপোষকতা দিক এবং তার দীর্ঘদিনের এই পরিশ্রমের যথাযথ স্বীকৃতি প্রদান করুক। The Search, Sirajganj.